পটুয়াখালীর দুমকিতে টেকসই শিল্প, পরিবেশ রক্ষা ও প্লাস্টিকের বিকল্প পণ্য উৎপাদনের লক্ষ্যে যাত্রা শুরু করেছে আলপথ লিমিটেড। শুক্রবার 24 অক্টোবর সকালে শ্রীরামপুর ইউনিয়নের রাজাখালী এলাকায় উৎসবমুখর পরিবেশে এর উদ্বোধন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে ভার্চুয়ালি যোগ দেন ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ডক্টর ডেভিড ডোভ। সভাপতিত্ব করেন আজিজ আহমেদ কলেজের সভাপতি নাসরিন জাহান। উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের চেয়ারম্যান তৌকির আহমেদ শাবাব, এমডি আমান সুজয়, সিইও ফাহাদ মেহেদি সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা। দুমকির এই কারখানায় সুপারি খোল দিয়ে প্লেট, চামচ, গ্লাস সহ একবার ব্যবহারযোগ্য প্লাস্টিকের বিকল্প পণ্য তৈরি হবে। পাশাপাশি প্রতিষ্ঠানটি মাসে প্রায় 50 টন প্লাস্টিক পুনর্ব্যবহার করার লক্ষ্যে কাজ করছে, যা পরিবেশ সুরক্ষা ও স্থানীয় কয়েকশো পরিবারের কর্মসংস্থানে সহায়তা করবে।